জননেতা জনাব হাসান মামুন। মামুন ভাইয়ের আগমন, গলাচিপার মাটি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাষ্ট্র সংস্কারের দেশনায়ক তারেক রহমান ঘোষিত 31 দফার প্রচার এবং আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত এবং ঐক্যবদ্ধ করবার প্রয়াসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গলাচিপা সদর ইউনিয়ন শাখা আয়োজিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, এই গলাচিপার কৃতি সন্তান, গলাচিপা ইউনিয়নের সাবেক বারবার চেয়ারম্যান এবং বারবার পৌর মেয়র জনাব আমাদের প্রাণপ্রিয় জনাব আবু তালেব প্রতাপ, আমাদের তালেব চাচার স্নেহধন্য সন্তান, এই গলাচিপা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব নাসিরুদ্দিন প্রতাপ উপস্থিত রয়েছেন। গলাচিপা উপজেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক এবং সিনিয়র নেতৃবৃন্দ সহ উপজেলা বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। পৌর বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ পৌর বিএনপির নেতৃবৃন্দ, ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ, উপজেলা অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ উপজেলা নেতৃবৃন্দ, ইউনিয়নের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সমবেত গণমাধ্যমের ভাই বোন ভাইরা এবং আমাদের মা বোনরা যারা অত্যন্ত ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে এই সমাবেশ সফল করার জন্য উপস্থিত রয়েছেন এবং ধৈর্য ধারণ করে আমাদের বক্তব্য শোনার জন্য অপেক্ষা করছেন, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। বক্তব্যের শুরুতেই আজ ভূমিকম্পে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, মৃত্যুবরণ করেছেন, তাদের সবাই আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করে সরকারের কাছে বিনীত অনুরোধ জানাবো, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পুনর্বাসনের জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য এবং তাদের সকলের জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি। সংগ্রামী বন্ধুরা, বিগত 17 বছর আমরা গণতন্ত্রের জন্য লড়াই করেছি, কিন্তু তার আগে বিগত 46 বছর ধরে আমরা এই গলাচিপা দশমিনায় সংগ্রাম করেই যাচ্ছি। তাহলে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যারাই যাক না কেন, গলাচিপা উপজেলা বিএনপি, দশমিনা উপজেলা বিএনপি এবং প্রত্যেকটা ইউনিয়নে বিএনপি নেতাকর্মীরা 46 বছর ধরেই বিরোধী দলেই আছে। তার কারণ আমরা এই আসনে নির্বাচিত হতে পারিনি। আমরা জাতীয় পর্যায়ে সরকার গঠন করেছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বারবার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন, কিন্তু আমরা মানুষের আস্থা অর্জন করতে পারলেও যে পরিমাণ আস্থা অর্জন এবং সমর্থন পেলে এই আসনে একজন সংসদ সদস্য নির্বাচিত হতে পারে, আমরা সেই আস্থা অর্জন করতে পারিনি, মানুষের সমর্থন অর্জন করতে পারিনি। বিধায় আমরা 46 বছর ধরেই আমরা এই আসনে কার্যত বিরোধী দলেই আছি। আমাদের প্রিয় নেতা জননেতা আলহাজ শাহজাহান খান, যিনি আওয়ামী হামলায় রাজপথে মারাত্মক আহত হয়ে মৃত্যুবরণ করেছেন, আমাদের সেই প্রিয় নেতা আলহাজ শাহজাহান খান সাহেব মাত্র 13 দিনের জন্য সংসদ সদস্য নির্বাচিত হলেও আমরা এই অঞ্চলের জনগণের জন্য কার্যত কোনো উন্নয়ন করতে পারি নাই। সেই কারণে এই অঞ্চলের মানুষের কাছে আমাদের যেমন ঋণ রয়েছে, গত 46 বছর ধরে কম হোক বেশি হোক হাজার হাজার মানুষ আমাদেরকে ভোট দিয়েছে, কিন্তু মানুষের উন্নয়নের জন্য আমরা তেমন কিছুই করতে পারিনি। তার পাশাপাশি এই 46 বছর ধরে এই অঞ্চলের জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদের মনে যে আকাঙ্ক্ষা, মনে যে বঞ্চনা, মনে যে দুঃখ, মনে যে কষ্ট, তা হচ্ছে আমরা প্রতিটি নির্বাচনে পরিশ্রম করি, কিন্তু আমরা ফসল ঘরে তুলতে পারি না। আমরা গত 2 বছর দুইটি নির্বাচনে, বিশেষ করে 18 সালের নির্বাচনে আমরা আমাদের প্রার্থী পর্যন্ত দিতে পারিনি, অন্য একটি দল থেকে এই দলে মনোনয়ন দেওয়া হয়েছে। তার কারণ বিএনপি ধরে নিয়েছিল যে এই আসনটি মূলত একটি জাতীয়তাবাদী দলের জন্য একটি হারার আসন, এই আসন যে কোনো কাউকে দিয়ে দেওয়া যায়। কিন্তু আমি মনে করি গত 17 বছরে এখানে জাতীয়তাবাদী শক্তির লড়াই সংগ্রাম প্রত্যেকটি নেতা কর্মীর ত্যাগ, তিতিক্ষা, শ্রম, ঘাম, কারাবরণ এবং আমাদের নেতা আলহাজ শাহজাহান খানের জীবনের মধ্য দিয়ে এইখানে আমরা একটি বিজয়ের দ্বারপ্রান্তে রয়েছি। সংগ্রামী বন্ধুরা, আমরা যদি আগামী জাতীয় নির্বাচনে বিজয় অর্জন করতে না পারি, এখানে এবং এই পটুয়াখালী 3 আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি নিজের দলীয় এমপি না পায় দীর্ঘদিনের জন্য এবং আগামী অদূর ভবিষ্যতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অস্তিত্ব এই আসনে সংকটের মুখোমুখি হবে বলে আমি মনে করি।
সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অস্তিত্বের স্বার্থে প্রত্যেকটি নেতাকর্মীর গত 17 বছরের ত্যাগ, তিতিক্ষা, শ্রম, ঘাম, রক্ত এবং নিপীড়ন নির্যাতনের মধ্য দিয়ে আমরা যে বিজয়ের দ্বার প্রান্তে আছি, এই বিজয়কে কোন পরগাছা, কোন ভাড়াটিয়া, কোন তথাকথিত নেতাদের নেতৃত্বে আমরা এই আসনে নির্বাচন করব না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিজস্ব প্রার্থী নিয়েই এই নির্বাচনে, এই আসনে নির্বাচন করবে। আমি গণমাধ্যমের সামনে, এই গলাচিপা দশমিনা উপজেলা এবং পৌর বিএনপি নেতৃবৃন্দের সামনে, হাজার হাজার নেতাকর্মীদের সামনে অঙ্গীকার করছি, আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, কোন জোট কোন সিদ্ধান্ত নিল তা জানি না, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই আসনে নির্বাচন করবে। আপনারা যাকে চাইবেন তার নেতৃত্বে নির্বাচন করবে। এবং আপনারা যদি আমাকে চান, আমি আপনাদের প্রতিনিধি হিসেবে আমরা এই আসনে লড়াই করব। দল কি সিদ্ধান্ত নিল, জোট কি সিদ্ধান্ত নিল, এখানে আমরা নির্বাচন করবই করবো। কোন ষড়যন্ত্র আমাদেরকে বাধাগ্রস্ত করতে পারবে না ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুরা, আপনারা নির্বাচন সামনে এসেছে, বহু তালবাহানার জোট, বহু তালবাহানার দল দেখবেন। আমি বলবো, যদি শক্তি থাকে নিজেদের ক্ষমতার জন্য, নিজেদের জনসমর্থনের জন্য এই আসন জিতে দেখান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কারো করুণায় এখানে রাজনীতি করে না এবং কাউকে বর্গা দেওয়ার জন্য এখানে জাতীয়তাবাদী দল তৈরি হয় নাই। এখানে জাতীয়তাবাদী দল নিজের শক্তি, নিজের সামর্থ্য এবং নিজের জনসমর্থন নিয়েই এই আসনে বিজয় অর্জন করার যোগ্যতা রাখে, ক্ষমতা রাখে। সুতরাং জাতীয়তাবাদী দল কাউকে বিন্দু পরিমাণ ছাড় দেবে না ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুরা, আমরা কোনো সমালোচনা করতে চাই না। আমরা হোসেন মোহাম্মদ এরশাদকে দেখেছি, বগুড়ায় এক কথা বলে, ফরিদপুরে এক কথা বলে, ঢাকায় এসে এক কথা বলে, মুর্শিদ।